আপনার মসজিদে এসে যদি কেউ একজন হিন্দু ধর্ম, আমরা যে ইয়েতে ভারতে যে নিন্দা, ভারতে যে যেগুলো হচ্ছে যে অন্য মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান ডিসিক্রেট করে, সেটা যদি আপনি নিন্দা করেন তাহলে আপনি এখানেও তো নিন্দা করবেন। আপনি কেন আরেকজনের ইয়েতে ধর্মীয় জায়গায় যে ইয়ে করবেন? আপনার আমাদের তো মানে আমাদের তো অসংখ্য মসজিদ আছে, ইয়ে করার তো সব জায়গায় আছে। তো ওই জন্য আমরা আশা করব যে আজকের এই এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে একটা সম্প্রীতির, এবং আমি সবার কাছে কিন্তু কৃতজ্ঞতা জানাই যে পার্টিকুলারলি মুসলমান ধর্মের নেতৃবৃন্দ, ওনারা কিন্তু একটা অসাধারণ ভূমিকা পালন করছেন। কারণ ওই যে যেটা বললাম যে ইমামের কাজই কিন্তু এটা, নেতৃত্ব, ইমাম কিন্তু নেতৃত্ব দেবেন। ওনারাই কিন্তু, ওনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যে এখানে একটা ইয়ে হবে, কি বলে যে একটা পূজার জায়গা হবে, কিন্তু ওনারা বুঝাইছেন এবং ওই যে স্থানীয় নেতৃবৃন্দ, ওই যে শাহিন সাহেব এবং অন্যান্য সবাই,
স্যার, ওই যে চন্দ্রনাথের যে নির্দেশনা দিচ্ছেন এটা বলেন।
আচ্ছা আচ্ছা তো তো এই যে ওনারা ওনারা করছেন, এটা হচ্ছে যে আমরা যদি সবাই সবাইকে বোঝাই, আমরা যদি মুসলমানরা যদি মুসলমান ধর্মাবলম্বীদের বোঝাই যে এটাতে কারো কোনো লাভ নাই, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যাহত করে কারো কোনো ইয়ে কারো কোনো ইয়ে নাই, মানে কেউ এর ফলে লাভবান হবে না। আবার আমরা আমাদের নিজেদের ধর্মাচরণ করব, নিজেদের ইয়ে করব, একে একের প্রতি সহমর্মিতা সহযোগিতা জ্ঞাপন করব। যেমন এই যে চন্দ্রনাথ মন্দিরের ব্যাপারে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, আমরা তিন উপদেষ্টা আমরা স্পষ্টভাবে বলছি যে ওখানে কোনো ওই যেটা বললাম যে ওই চন্দ্রনাথ মন্দির একটা একটা অনেক দিনের পুরনো মন্দির, এটা একটা হেরিটেজ সাইট, এটা একটা ইতিহাস ঐতিহ্য আছে। তো এই এইটাকে আমরা কোনোভাবেই আমরা এটা ব্যাহত দিতে দেবো না। এটাকে এখানে যারাই বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমরা এই জন্য জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ওই যে জেলা বললাম যে আমাদের যারা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি সবাইকে আমরা নির্দেশ দিয়ে দিচ্ছি যে কোনো কোনো রকম এখানে অনিয়ম ইয়ে করা হবে না। এই অনিয়মের বিরুদ্ধে আমরা সাথে সাথে ব্যবস্থা নেব। এবং আমরা এটাও বলছি যে ওই ওই ওখানে যেরকম আমরা এই যে ধর্ম উপদেষ্টা আছেন, যে আমরা যেরকম অন্যান্য ইয়েতে যেরকম ইয়ে করি, ওখানে ওই সিঁড়ির ব্যাপারে একটা ওনারা বলছেন, তা আমি ওই স্থানীয় সরকার সচিবকেও বলেছি যে এই সিঁড়িগুলো করার ব্যাপারে, কারণ এটা তো একটা নিরাপত্তার ব্যাপার, ওখানে তো একটা লোক যদি অ্যাক্সিডেন্ট হয় সেটা তো আমাদের সবার দায়, আর ওখানে তো সবাই ওঠে। তো ওই জন্য আমরা কিন্তু এই যে এটা নতুন বাংলাদেশ, এই যে এই যে চোদ্দোশো জন লোক মারা গেল, মানে ইউএনের রিপোর্ট অনুযায়ী বিশ ত্রিশ হাজার লোক হাত হারালো, পা হারালো, চোখ এক চোখ হারালো, দু চোখ হারালো। তো এটা তো একটা ইয়ে হতে হবে, এটা তো আমরা তো বিফলে যেতে দিতে দিতে পারি না। তো এই শহীদরা যে বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখছে, যারা আহত হয়েছে তারা যে ইয়ে দেখছে, সেটাকে আমরা বাস্তবায়ন করব। তা আমরা সবাই আপনার কাছে, আপনাদের কাছে সবাই সহযোগিতা চাই এবং আমরা আশা করি যে বাংলাদেশ যে একটা শান্তির দেশ, এটা যে একটা সবাই মিলেমিশে শান্তিপূর্ণ সহানুভূতিস্থানের দেশ, সেটা আমরা নিজেরা অক্ষর অক্ষরে মেনে চলব এবং কোনো রকম এটা যদি ডেভিয়েশন আমরা কোথাও দেখি, সেটা কিন্তু কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে থামাবো প্রথম, এবং যদি সেটা থামানো না যায় তাহলে আমাদেরকে বলবেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।